আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Ebrahim Garments থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির আজকে কিছু টু পিস দেখাবো, দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এটা কিন্তু আড়ং কারচুপির চমৎকার একটা টু পিসের কোর্সেট থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকায়, পুরো লুটপাট একটা অফার প্রাইস। তো শুরুতে এই ডিজাইনটাই দেখি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম আড়ং কটনের ভিতরে থাকবে, সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা, আরি কাজ করা আছে, পুরোটা প্যানেলে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, একদম অরিজিনাল স্ল্যাব কটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, কালার কয়টা আছে ভাইয়া?
এটা তিনটা কালার হবে, বডি সর্বোচ্চ বিয়াল্লিশ হবে,
তিনটা কালার। বডি সাইজ কত এগুলো? সর্বোচ্চ বিয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালারটা খুবই নাইস, রং কষের গ্যারান্টি তাই না?
আর রং কট গ্যারান্টি হবে।
এটা হবে এটা পায়জামাটা চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট অন ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট, ঠিক আছে? এটা হচ্ছে এটার পায়জামা।
এটা হবে আপনার একটা ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও কিন্তু আড়ং কটনের খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, অনলি চারশো পঞ্চাশে, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের ভিতরে পাবেন। কালার আছে টোটাল চারটা, তাই না?
চারটা কালার,
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে।
বিয়াল্লিশ করতে পারবে।
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হবে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অ্যালেক্সের ভিতর, এটা হচ্ছে ওপেন বাটন, এই হচ্ছে প্রিন্টগুলো অনলি চারশো টাকা।
মাত্র চারশো।
অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। এই দেখেন, এটাও টু পিস চারশো টাকা।
মোট পঁচিশটা কালার হবে, চারশো টাকা,
এটা দেখেন ব্ল্যাকের ভিতর, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। শার্ট এবং পায়জামা সেট থাকবে চারশো টাকা।
মাত্র চারশো।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে?
প্যান্টগুলো সেম কালারের হবে,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে ball print, open button shirt, সবগুলো কিন্তু ওপেন বাটনের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটা পিঙ্ক কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো।
এটা দেখেন, এটা ওপেন বাটন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে মমি সালেক্সের ভিতরে, ঠিক আছে?
দাম মাত্র চারশো করে,
অনলি চারশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও অনলি চারশো টাকায় টু পিস। ভিউয়ার্স এটা দেখেন একদম লাইট কালার ভিতরে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট। এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির রং কষের গ্যারান্টি, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পাওয়া যাবে। এটা একটা কালার, এটাও চারশো টাকা। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, অনলি চারশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রিন্টগুলো দেখেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে সুইট কালার, প্রাইস থাকবে সেম এটা হবে বল প্রিন্ট, এটাও অনলি চারশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র
দেখতেই পাচ্ছেন এটা হবে পেস্ট কালারের ভিতরে, এটাও ওপেন বাটন শার্ট ভিউয়ার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট, এগুলো সবই ডিজিটাল প্রিন্ট করা, অনলি চারশো টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও চারশো টাকা।
এটা ছিল চারশো টাকা লাস্ট ওয়ান কালার, আপনার মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো যা গার্মেন্টস কটন দুশো পঞ্চাশ করে, দেখতেই পাচ্ছেন এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, তাই না?
জি, দাম মাত্র দুশো পঞ্চাশ।
একদম গার্মেন্টস কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে? এগুলো কিন্তু টু পিসের সেট, অনলি দুশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যে প্যান্টগুলো সেম কালার হবে,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হবে ভাঙ্গি কালার, এটা পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটাও দুশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন।
আর এটাই ছিল লাস্ট ওয়ান আপনার।
আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা সেম দুশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন Ebrahim Garments অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।